আব্বুর সম্পর্কে কথা বললে তো অনেক কথা বলা যাবে, যেহেতু সংক্ষিপ্ত কথা। আব্বুর শেষ মুহূর্তটা আব্বুর কাছে আমি ছিলাম, বড় ভাই তো দূরে ছিল খেদমতের কারণে বিভিন্ন জায়গায়। তো আব্বু আমাকে কোথাও ছাড়তেন না, বলতেন না তুমি আমার কাছে থাকবা সবসময়। এই বড় ভাই আব্বু ইন্তেকালের পরে বললেন যাও, এখন আমাদের কি করা আছে, খেদমত, আব্বুর জন্য দোয়া করবো। তো মসজিদে গেছিলাম নামাজ পড়াইতে, 2 দিন ছিলাম, বৃহস্পতিবার রাত্রে গেছি, শুক্রবার নামাজ পড়ি থাকতে পারি না, অর্থাৎ নামাজই পড়াইতে পারতেছি না, তেলাওয়াত গলা থেকে বের হয়, আবার চলে আসছি বাড়িতে। এই আব্বার কবরের পাশে বসে আছি, এখন এই জায়গায় বসেই আছি। তো সংক্ষেপে আব্বুর যে শেষ সময়টা, শেষ 12 ঘন্টা সকাল থেকে ইন্তেকাল আগ পর্যন্ত, এই সময়টা আব্বু যে মুমূর্ষু ছিলেন বা অসুস্থ ছিলেন খুব, এরকম বিষয়টা না। আব্বু যেদিন ইন্তেকাল করেন তার আগের দিন, এর আলামত রমজানের শুরু থেকে আব্বু অনেক ছাত্রদেরকে দিয়ে গেছেন। রমজানের শুরুতে এক এক ছাত্র বড় ভালো ভালো ছাত্ররা কণ্ঠ ভালো, নামাজ পড়াতে পারে, ইমামতি করতে পারে। ওরা গেছে, হুজুর আমি তো মসজিদে ইমামতি করবো। আব্বু বলছে না বাবা, এই বছরটা আমার সময় দাও, শশিনা থাকো। সিলেটে যাবে, আব্বু নিষেধ করছে না। ওই এক কথায় ওরা যায় নাই, অনেক বড় হাদিয়াও পাইতো, অনেক অনেক কিছু হইতে পারতো, কিন্তু হুজুর এক কথার কারণে আমি আমার শেষ পড়ানো মনে হয় পড়ামো, তোমরা থাকবা, যাবা না। বিশেষ করে ইসমাইল ভাইরে বলছে তুমি যাবা না। রমজান শুরু হওয়ার পরে আমি একদিন জোহরের পরে, রমজান শুরু হওয়ার পরে একদিন দুদিন পরে যাইতাম, পরে একদিন যাওয়ার পরে জোহরের আগেই গেছি 10টার দিকে। তো জোহরের পরেও আমি মসজিদে যাচ্ছি না, আব্বুর কাছে গিয়া বসে আছি। তো বসে থাকার পরে জোহরের পরে তখন তো আস্তে আস্তে ইফতারি টাইম হচ্ছে, ইফতারির পরে তো নামাজ প্রস্তুতিরও দরকার আছে, খতম তারাবি। আমি বসে রয়েছি যে আব্বুর চেয়ারে, ওই যে খাটের পাশেই বসে আছি। আব্বু কি বাবা যাও না মসজিদে? আমি বললাম কি আব্বু মসজিদে তো থাকি সবসময়, আপনার কাছে থাকি না, আমার বাপ মার চেহারা দিতে গেলে হজের সওয়াব পাওয়া যায়, আমার হজের সওয়াব প্রয়োজন, আমি হজের সওয়াব নিতেছি। আব্বু একটু মিসকে হাসি দিয়া কিছু বলে না, মিসকে হাসি দিয়া পরে কয়, ওই যে টেবিলের উপরে ডায়েরি আছে, ডায়েরিটা নাও। পরে ডায়েরিটা বের করলাম, ডায়েরি বের করার পরে এখানে অনেক ছাত্রদের 313 জন বদরি কাফেলা হুজুরের নাম লাগছে ছাত্রদের, ওই নামগুলো দেখাইতেছে, ওই নামগুলো দেখো। আর ওখান থেকে বিশেষ কিছু নাম আছে, বলছে এই নামগুলা তুমি দেখে রাখো, যে যখন তোমরা মাদ্রাসা চালাইতে পারবা না, এদেরকে বলবা হুজুরের মাদ্রাসা আপনাদের কাছে দিয়ে গেছে, মাদ্রাসাগুলো আপনারা চালান। তথা আমি হুজুর তো সুস্থ, আব্বু তো সুস্থ, আমি ওটা অতটা গুরুত্ব দিতাম, মানে ওরকম ভাবে নেই নি, এটা আব্বু তো সবসময় এটা আমাদের বলে যায়, ওসিয়ত করে যাইতেছে। এই যাই হোক, তো আব্বু ইন্তেকালের যে আগের দিনটা, সোমবারে আব্বু তো মারা গেছে মানে মঙ্গলবারে, সোমবার দিন আব্বু সারাদিন ক্লাস করাইছেন, সারাদিন ক্লাস করার পরে রোজাও রাখছেন, সুস্থ। আব্বু এই প্রতি রমজান আব্বু 8 খতম কোরআন তেলাওয়াত করতেন প্রতি রমজানে। এর মধ্যে 1 খতম কোরআন তেলাওয়াত তিনি শুনে শুনে খতম দিতেন। এই রমজান আব্বু 2 খতম কোরআন পড়ছেন। আমি গেছিলাম, জিজ্ঞেস করছি, বাবা এবার তেমন আগাইতে পারি না মাহফিলের কারণে, 2 খতম হয়েছে আর 1 খতম আমি শুনে শুনে মুখস্থ করছি। তখন 12 রমজান এরকম হয়ে গেছে। তো বিকালে আব্বু যখন আসর নামাজ পড়তেছেন, পড়ছে আসরে মাহবুব সাথে হুজুরের খাদেম, বাবা আমার রুমটা কি একটু পূর্বের দিকে সরে গেল নাকি? না হুজুর ঠিকই তো আছে, আজকে কেমন দুর্বল লাগে। তখন হুজুরে ইফতার করছেন, ইফতার করার পরে পরে হুজুর করতেছে আমার শরীরটা খারাপ লাগে, ইফতার করার পর নামাজ পড়ছে, মাগরিবের নামাজও পড়ছে, জামাতে নামাজ পড়ে শরীরটা একটু খারাপ লাগে, কি করো? এটা ডাক্তারের কাছে চলো। এর আগে যাওয়ার আগে ফল টল খাওয়া, শরীরটা খারাপ লাগে ফল খেলেন, আঙ্গুর ফল খেলেন, 2-3টা কমলা খাইছেন। তো ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার দেখে নাই, ডাক্তারের কাছে গেছে, পথে ভাই কই দিয়েছি কি বাবা আমি সুস্থ হয়ে গেছি, আমার ডাক্তারের কাছে না লাগবে না, আমার নামাজ ছুটে যাবে, তুমি শশী না চলো আমি নামাজ পড়ে লাগে। এরপর আব্বু ওখান থেকে আবার নামাজ ছুটে যাবে এই জন্য তিনি সাসিন আসলেন। আসার পরে একটু অসুস্থতা মনে হয় যেন একটু বেড়ে গেছে। আব্বু রমি এশার নামাজ পড়ছেন, তারাবির নামাজ পড়ছেন, দাঁড়াই দাঁড়াই পড়ছেন। আব্বু অতটা অসুস্থ নেন, দাঁড়াই দাঁড়াই এশার নামাজ পড়লেন। এরপরে হঠাৎ রাত্র 12টা বাজে, রাত্র 12টা 12:30 বাজে নামাজ টামাজ করে শুয়েছেন। রাত্র 12:30টার সময় হঠাৎ করে 104 ডিগ্রি জ্বর, মাত্র আধা ঘন্টার মধ্যে 104 ডিগ্রি জ্বর। এরপরে ছাত্র হুজুরের কষ্ট দেখে পাশের রুমের ছাত্ররা চলে আসছে, আইসা দেখে হুজুরের তো অবস্থা জ্বর ঠিক আছে। এরপর আব্বু ডায়াবেটিক্স মাপ দিল, হঠাৎ করে ডায়াবেটিক্স আব্বুর 30 পয়েন্ট। সারা রাত ওই যে ওষুধ নাপা এক্সট্রা খাইছে, ফিব্রিন ওষুধ খেলে কিছুটা জ্বর সারে গেছে, কমে গেছে। ভোর রাত্রের আগেই আব্বুর জ্বর একবারে নাই, শেষ হয়ে গেছে। এরপরে জ্বর ভোর রাত্রের পরে আব্বু সাহারির আগেই উঠছেন, ওঠার পরে তাহাজ্জুদ নামাজ পড়ছেন। তাহাজ্জুদ নামাজ পড়ে এরপরে সাহারি খাইছেন। সাহারির মধ্যে হুজুর একটা মাছ আর সামান্য 2 লোকমা হুজুরে খানা খাইছে। খাওয়ার পরেই আলহামদুলিল্লাহ বললাম, মুখ টুক পোছে। আব্বু সবসময় অভ্যাস, কিছু খাওয়ার পরেই আলহামদুলিল্লাহ এরকম বলতে সবসময় দেখছি, খেয়াল করে দেখছি। তো বলার পরে হঠাৎ করে ওই যে মুখ মোছাতেছে, ওই সময় আব্বুর মোছে একটু হাত পড়ছে। হাত পড়ার পরেই আব্বু ওই ফয়সাল ভাই ছিল হুজুর খাদেম, ফয়সাল বাবা আমার যাইতে হবে, তুমি তাড়াতাড়ি কেচি দাও, ব্লেড দাও, আমার মসজিদের ছোট করতে হবে। তো কেচি দিলেন, আব্বুর হাত কাঁপতেছিল, তখন একটু শরীর খারাপ, হাত কাঁপতেছিল। কিন্তু ফয়সাল বাবা হুজুর আমার কাছে আমি ছোট করে দিই। আব্বু বলে না না না, আমার তো আমি করবো, তোমার করা লাগবে না। এরপরে আব্বু ফজরের নামাজ পড়লেন রুমে। ফজরের নামাজ পড়ে পরে স্বরূপকাঠি আনা হলো। স্বরূপকাঠি আনার পরে তো কথাগুলো তো অনেক লম্বা হয়ে যায়, সংক্ষেপে একটু বলার চেষ্টা করতেছি।
সরকারি আনার পরে প্রথমে মাসুম ডাক্তারের কাছে গেল, ওখানে এপেক্স হসপিটালে। সেখানে আব্বুর এক্সরে, বুকে এক্সরে দিছে। বুকে এক্সরে আব্বুর সাদা, কিছু দেখা যায় না, কিছুই আসে না। কিন্তু আব্বু অসুস্থতার মধ্যে সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল, ওই যে আমার ঢেক দিলে যেরকম অনেক সময় ঢেক দিলে শব্দ হয়, ওরকম শ্বাস করতো। এই পরে আমি দেখলাম যে আব্বু অবস্থা তেমন একটা ভালো না। আমি মনে মনে চিন্তা করলাম যে বরিশাল নিতে হবে, কিন্তু আমি ভাবছি হয়তো অ্যাম্বুলেন্সে কোনো দুর্ঘটনা হয় কিনা, তা সরকারি হাসপাতালে নিয়ে সামান্য একটু চিকিৎসা দিয়ে একটু এমার্জেন্সিতে নিয়ে এরপরে বরিশাল নেব। তো ওখানে গেলাম, ডাক্তার আবার দিছে এক্স রে, বুক এক্স রে দিছে। তো বুক এক্স রে দেওয়ার পরে আবার হুজুরকে ওই পাশে একটা এই আছে, এই বুক এক্স রে করে, ওখানে নিয়ে গেলাম মেডিকেলে। ওখানে আব্বুর যখন এক্স রে করবে, ডাক্তার বলতেছে হুজুর আপনার একটু শ্বাস বন্ধ রাখতে হবে, এক্স রে করার জন্য 2 সেকেন্ড একটু শ্বাস বন্ধ রাখতে হবে, এরপরে আপনার এক্স রে হবে। তা আব্বু বললাম যে আব্বু শ্বাস একটু বকতে হবে, আব্বু শ্বাস রাখতে পারতো না, কষ্ট হতো, 2 সেকেন্ড 3 সেকেন্ড। এরপরে ওই 2 সেকেন্ড 3 সেকেন্ড পরে আব্বু আবার আল্লাহ আল্লাহ। আমি বলি কি আব্বু কথা বলা যাবে না, ডাক্তার কথা বলতে নিষেধ করছে, কষ্ট হয়, কারণ ভয় লাগতো ওই যে হুজুর শ্বাস করতে কষ্ট হইতো, এই জন্য শ্বাস বন্ধ করতে ভয় লাগতো জোরে কথা বললে। যাই হোক ওখানে এক্স রে করার পরে আসছে, ওখানে এক্স রে তো কিছু আসে নাই। পরে হসপিটালে ভর্তি করলাম, সরকারি হসপিটালে। ওখানে যাওয়ার পরে ওখানে আব্বু ছিল জোহরের নামাজ পর্যন্ত। তা আব্বু জোহরের নামাজ পড়লেন, অর্থাৎ আপনার শারীরিক অবস্থা এমন ছিল, জিজ্ঞেস করতাম আব্বু কষ্ট হয়? কয় না আমার কোনো কষ্ট হয় না। আমি বাবার কাছে কাছে গিয়ে আমার গেলাম, তখন আমার হাত ধরে বলতেছেন বাবা কারোর সাথে বেয়াদবি করবা না, তোমার চাচাদের সাথে, ওরা আমার ভাই, ওদের সাথে কখনো বেয়াদবি করবা না, নামাজ তরক করবা না। হুজুরে সবসময় একটা কথায় নামাজ তরক করবা না। হুজুরে নামাজ পড়ছেন, হুজুরের সবসময় একটা অভ্যাস ছিল নামাজ পড়তেন, নামাজের লুঙ্গি পোশাক আলাদা ছিল, পরিবর্তন করে নামাজ পড়তেন। তো পরিবর্তন করে নামাজ পড়লেন, সবারই পাঠাই দিয়েছে, যাও তোমার নামাজে নামাজ পড়ো, যাও যাও সবাই নামাজ যাও, সবাই পাঠাই দিলেন। আমি গেলাম না, আমি থাকলাম হুজুরের কাছে। তো হুজুরের কাছে থাকতেছি, হুজুর নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে হুজুরকে জিজ্ঞেস করি হুজুর কোনো সমস্যা মনে করেন? কয় না বাবা কোনো সমস্যা নেই। এরপরে যাই হোক ডাক্তার ওখানে রেফার করলো বরিশাল নিতে হবে। তা আমি দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে ভাইয়ের ফোন দিলাম যে ভাই আসেন, দুলাভাই ফোন দিলাম, বরিশালে কত রওনা হইলাম। তো আব্বু সুস্থই ছিল, মানে মানে তেমন যে একটা অসুস্থ না, পানি টেনে খাইতেন, সবকিছু কথা বলতেন স্বাভাবিক, একটু একটু অস্পষ্ট ছিল। তো বরিশালে যাইতে যেতে একটু সময় হয়ে যায়, 5টা প্রায় বেজে যায়। এরপরে ভিতরে যাইতে ডাক্তারের কাছে দেখাইতে তখন আসরের নামাজ বাকি মাত্র 25 মিনিট আসরের নামাজ পড়তে। তখন ওই দুলাভাই ডাক্তারের ভিতরে গেছে, এরপরে হুজুর একজন খাদিম ছিল সাজ্জাদ ভাই, তিনিও ভিতরে গেছে ডাক্তারের কাছে, যত দ্রুত ট্রিটমেন্ট নেওয়া যায়। তখন আব্বু আমার বলছে কি বাবা আমার কি তোমরা জাহান্নামে নেবো, আমার নামাজ পড়াবো না আসরের নামাজ?
তখন আমি দৌড় দিয়ে ভিতরে ঢুকলাম ডাক্তারের কাছে। সাজ্জাদ ভাইকে বললাম, সাজ্জাদ ভাই হুজুর জন্য দ্রুত কেবিন নেন, হুজুরের নামাজ পড়বে। তো সাজ্জাদ ভাই বললাম ঠিক আছে আসেন। এরপরে হুজুরের জন্য একটা কেবিন নিলাম, এদিকে আসলাম। আসার পরে মানে সরকারি হসপিটাল তো কেবিন দুবুক থাকে, হুজুরের যে কেবিনে গেছে ওই কেবিন আল্লাহর রহমতে কোনো রুগীও নাই, কোনো মহিলাও নাই, কি জানেন হুজুর একা, আব্বু শুধু একাই। হুজুরের সাথে সাথে আব্বু ওয়ালের সাথে এই ছিল, তায়াম্মুম করলেন। তায়াম্মুম করার পরে আসরের নামাজ পড়লেন। আসরের নামাজ পড়েই আবার সবাই বলতেছেন, এই তোমার নামাজে যাও। এককাল সেম আল্লাহ রাসূল নামাজে তাকিদ দিতেন ইন্তেকালের আগে, নামাজ নামাজ, এককাল ওই খালি ধমক দিতেন জামাতে যাও জামাতে যাও। আমি বললাম কি আব্বু আমি আপনার ছেড়ে যাবো না, সবাই যাক, আমি থাকি আপনার কাছে, আমি এখানে নামাজ পড়বো। তো নামাজ পড়লাম, নামাজ পড়ে মাগরিবের আর 10 মিনিট বাকি, এখন ইফতার করবো কোথায়? এর আগে ওই শর্ষিনা থেকে এলাকার একজন লোক গেছে আব্বুর সাথে। তখন আব্বু বললেন, ওই ছাত্রটা বলতেছে হুজুর আমি চলে যাই দোয়া করে নেওয়ার জন্য। আব্বু বলে ওই ভাড়া টাকা দিয়ে দাও, ওর ভাড়া টাকা দিয়ে দাও, ভাড়া টাকা দিয়ে দাও। এখন ওই ছাত্রটা নিবে না, দেখো কত সচেতন। দুলাভাই ওষুধ আনতে গেছে, কয় টাকা দিছো, কি দিয়ে আনতে গেছে, টাকা দিছো? আমি কই না। যাই হোক ওই ছাত্রটা চলে গেল, ভাড়া টাকা নিল না। পরে ফয়সাল বাড়ি পাঠিয়ে দিল, যাও মসজিদে নামাজ পড়তে যাও, ইফতার করতে গেল। আমি ছিলাম আর আমার একটা চাচাতো ভাই আসাদুল্লাহ ভাই, বড় ভাই হাফেজ, উনিও ছিল, এই দুইজনে ছিলাম। এরপরে মাগরিবের আজান হলো। আজান হওয়ার পরে হুজুরের সাথে সাথে ওই তায়াম্মুম করে আবার মাগরিবের নামাজ পড়লেন। মাগরিবের নামাজ পড়ে হুজুর শুয়ে গেছেন। এর মধ্যে আমার একজন মেজর সুমন্দি, উনি রূপাতলী থাকে বরিশালী, উনি ইফতার নিয়ে আসছে আমার জন্য। আমি তখন ওই শুধুমাত্র 2 গ্লাস শরবত খাইছি, হুজুর এটা দেখছে যে আমি শরবত খাইতেছি। কয় কি বাবা ইফতার কর, আমার করাবা না? আমি মনের মধ্যে একটা চিন্তা করলাম যে হাই হাই। পরে আমি বললাম জি হুজুর। এবারে বলছে তাহলে ফয়েজ ভাই বলতেছে যে মেজর সুমন্দি তাকে বলতেছে তাহলে হিসেবে কি ভাজা পোড়া কিছু আনছে নাকি? বলে জি হুজুর আনছি। পরে হুজুর একটা পেঁয়াজু খাইছে। পেঁয়াজু খাওয়ার পরে হুজুর শশা পছন্দ করতো, একটা শশা দিলাম, হুজুর শশা খাইলো। শশা খাওয়ার পরে হুজুরের ওই অভ্যাস, আলহামদুলিল্লাহ, হুজুরে ওই এদেরকে নামাজ পড়তে দিয়া হুজুরের সহিত আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটুকু বললেন। মানে হুজুরের সবসময় জিকির ছিলই সবসময়। এরপরে বললেন বাবা তুমি নামাজ পড়ো। আমি এবার তাদেরকে দিয়ে আমি নামাজ পড়তে গেলাম, হুজুর একটা লঙ্গি ছিল ধুয়ে নিয়ে আসলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে দেখি হুজুরের মানে শারীরিক অবস্থা কমতেছে না, ডাক্তারও আসতেছে না। এবার দুলাভাই ফোন দিলাম, দুলাভাই দ্রুত আসেন, আব্বু তো ট্রিটমেন্ট করা দরকার, আসছে তো সেই 5টায়, এখন প্রায় 7টার কাছাকাছি বেজে গেছে। এই দুলাভাই আসলেন, আসার পরে ও ডাক্তার আসলেন, আসার পরে হুজুরের হাতে বাম হাতে ক্যানোলা পড়াইছে, 3টে ইনজেকশন দিবে, কি কি জানি ইনজেকশন, তিনটা ইনজেকশন হুজুরের হাতে পুশ করলে। পুশ করার পরে ডাক্তারে হুজুরের ডান হাতে, বাম হাতে ক্যানোলা পড়েছে, ডান হাতে হুজুরের ডায়াবেটিক্স টেস্ট করতেছে। টেস্ট করে হুজুরের ডায়াবেটিক্স হলো 25.9 অর্থাৎ 26।
তো এখন দেখি আমি আব্বুর চেহারার দিকে তাকাইলাম। আব্বুর চেহারার দিকে তাকানোর পরে আব্বু দেখতেছি আব্বু সোজা আকাশের দিকে তাকাই রয়েছে, সোজা আকাশের দিকে স্বাভাবিকভাবে তাকাই রয়েছে, আর ওই মুখটা গোল ছিল। আপনারা যারা হুজুর আব্বুর কফিন দেখছেন খেয়াল করবেন আব্বুর কিন্তু দুইটা দাঁত দেখা গেছিল। অর্থাৎ আব্বু উপর দিক তাকাইয়া, ওই যে বলছিলাম যে আব্বু জোরে কথা বলবে না, এই জন্য আব্বু আস্তে আস্তে জিহ্বা গোল করে আমি জিহ্বার দিকে তাকাই আব্বু জিহ্বা লাড়ছে আল্লাহ আল্লাহ, আমি জিহ্বার দিকে ফলো করতেছি আর চেহারার দিকে। তখন আমি কপালে হাত দিলাম, দেখি আব্বু বুঝতেছে, মানে চোখে পলক দেয় না। তখন সাথে সাথে দুলাভাই ডাক দিলাম, দুলাভাই দুলাভাই আব্বুর দিকে তাকান। তখন দুলাভাই বলে না তুমি ভয় পাও না, কিছু হয় নাই। তখন হাত দিছি, তখন মানে মানুষ যে মুমূর্ষ হয়ে ইন্তেকাল করে এরকম না, ওই স্বাভাবিক অবস্থায় যে তাকাই রয়েছে, আস্তে আস্তে চক্ষু বন্ধ হয়ে গেল, জিকির করতে করতে হুজুর এখান থেকে চলে গেল। এবার আমি তো সবাই ডাক দিয়ে বসলাম, এর মধ্যে ভাইয়াও ঢুকলো, দেখি হুজুরে নাই, সবাই ট্রিটমেন্ট করতেছে, দুলাভাই বলতেছে না হুজুরে কিছু হয় নাই, হুজুর আছে। তো দেখলাম যে হুজুর চলে গেলেন, কিছু করার নাই। আব্বুর স্মৃতি যদি 2 মিনিট সুযোগ দেন তাহলে আমি বলতে চাই যে আব্বুর সাথে আমার অনেক স্মৃতি আছে। ছোটবেলা থেকেই আমি আব্বুর কাছেই থাকতাম, বড় ভাইরা পড়াশোনার জন্য বিভিন্ন জায়গায় পাঠাইছে, আব্বু এক একজন এক এক পাঠাইতো।
আব্দুল্লাহ, আমরা আসলে অনেক আলোচক আছে তো, তুমি সংক্ষিপ্ত করো। ইনশাল্লাহ
জি জি
আমরা ইনশাল্লাহ স্মারকের মাধ্যমে এগুলো আমরা সবাই জানবো।
আব্বু,
জি জি, আমাদের আজকের এই লাইভটি মূলত আমাদের স্মারক যে তৈরি সেটার কাজকে অনেক বেশি ত্বরান্বিত করবে।
জি এক
বাকিগুলো যদি তুমি একটু লিখে দাও। জি জি হ্যাঁ,
2 মিনিট যদি একটু সময় দিতেন তাহলে আমি একটু আব্বুর সাথে যে স্মৃতি করলাম, হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট, আচ্ছা, 1-1.5 মিনিটের ভিতরে।
তো এর মধ্যে আচ্ছা জি জি, আব্বুর যেটা কারামত, কারামত তো হুজুরের ছাত্ররা অনেক বলতে পারবে। তা আমার সাথে যেটা আমি যেটা হুজুরের সবসময় ওইখান থেকে শ্রদ্ধা ভক্তি সম্মান যা কিছু বলেন সব দিক থেকে আব্বুর কাছ থেকে সরতাম না। সেটা হলো আব্বুর যখন যা ইচ্ছা হইতো আল্লাহর পক্ষ থেকে কেমনে যেন সহজ হইতো। আম্মু একদিন হঠাৎ করে অসুস্থ বাড়িতে, এখন আম্মুর ফোন দিছে কি তুমি অসুস্থ, তোমার কি খাইতে মনে চায়, কি নিয়ে আসো? আম্মু বলে যে একটু আঙ্গুর ফল নরম, এটা খাইতে পারলে মনে হয় ভালো হবে। তখন আব্বু মাসের মাঝখানে, আব্বু তো ওই বেতন পাইয়া ছাত্রদেরকে দিত বিভিন্ন জায়গায় দিত, আপনারা জানেন। এরপরে মাসের মাঝখানে আব্বু পকেটে ছিল 1000 টাকা। তো দুইজন আসবো বাড়িতে, আসতে পারে 500 টাকা খরচ হয়ে যাবে। আমি বললাম যে আব্বু তাহলে কাজ করি দুমকি পর্যন্ত যাই, যাইতে যাইতে যা খরচ হয় বাকি টাকাতে আম্মু দিয়ে আম্মুর জন্য আঙ্গুর ফল নিয়ে যাবো। তো আমরা বরিশাল পর্যন্ত আসলাম, রূপতিলে নামলাম। আর নামার পরই আব্বুর কাছে এক ছাত্র আছে, হুজুর আমি আপনার পাদেশীপুর মাদ্রাসার ছাত্র। ঠিক আছে বাবা ভালো আছে। হুজুর আমরা একটু হাদিয়া দিতে চাই। তখন আব্বু তো এই খবর আছে যে ফল নিতে হবে, কি হাতে দেবো? কয় হুজুর ফল দেবো। কয়, বাবা কি ফল দেবা? কয়, হুজুর আমি আপনাকে 2 কেজি আঙ্গুর ফল কিনে দেবো। আমিও আব্বুর দিকে তাকাই রইলাম, আব্বু আমার দিকে তাকাই রইল। তো আমার আব্বা ছিল এরকম। আরো অনেক অনেক ইতিহাস আছে, আমি ডায়েরিতে লিখে রাখছি। ছোটবেলা থেকে আব্বু আমাকে যখন যা বলতো সব কিছু লিখে রাখছি, কিন্তু দুর্ভাগ্য আমার সেই ডায়েরিটা হয়তো আব্বুর কোনো ভালো ছাত্ররা হয়তো নিয়ে গেছে, কিন্তু আমার যতটুকু যা মনে পড়ে আমি তারপরে লিখে রাখার চেষ্টা করতেছি। এগুলো আমার কাছে আছে সবকিছুই। তো আল্লাহ যদি সুযোগ হয়, যদি স্মারক বের হয় দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ সবাই দোয়া করবেন আব্বার জন্য, বিশেষ করে বড় ভাই আছেন, আমরা 4 ভাই, ছোট ভাইরা আছে 11 বছর বয়স, ওর 11 বার হেফজ হয়েছে। দোয়া করবেন আম্মা সুস্থ যেন, আল্লাহ যেন সুস্থ রাখে, আল্লাহ যেন বাঁচাই রেখে দোয়া করবেন সকলের কাছে, আম্মার জন্য, আমাদের সবার জন্য, চাচাদের জন্য, সবার জন্য দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আব্বুর যে মাদ্রাসা, আব্বুর যে খেদমত, এই তিন সন্তানদেরকে আমাদের উপর ছেড়ে দিয়ে গেছে, আব্বুর মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এটা তিন দিন তারাক্কি দান করে। আসসালামু আলাইকুম।